বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জাদু কাস্টমার লাইভে চলে আসলাম আমাদের পেজ এস এম GLAMOUR BD থেকে। আপনারা যা যার মতো অ্যাক্টিভ আছো সবাই একটু কানেক্টে জয়েন হয়ে যাবা। কমেন্টে জানাবা লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি না, শোনা যাচ্ছে নাকি না, নেটে সাউন্ডে অল ওকে এবং ক্রিস্টালি ক্লিয়ার আছে নাকি না। নেট একদম স্লো, তো সবাই একটু কাইন্ডলি জয়েন হয়ে যাও আর একটু কমেন্ট করে এটা জানিয়ে দাও লাইভটা ক্লিয়ার তোমরা দেখতে এবং শুনতে পাচ্ছ। এবং ড্রেস দেখানো তো চলে যাচ্ছে, ঠিক আছে। ফার্স্ট হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকার ড্রেস দেখিয়ে দিব, যার যেটা ভালো লেগে যাবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলবা, ঠিক আছে। ফাইভ হান্ড্রেড টাকার ড্রেস দিয়ে শুরু করছি। এটা খুব সুন্দর একটা প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের মধ্যে যাবে, বাটিক টাইপের প্রিন্টের ভেতর, বাট এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস যাবে হচ্ছে মাত্র হচ্ছে গিয়ে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যার যেটা ভালো লেগে যাবে স্ক্রিনশট, ফোন নাম্বার, সরি পাঁচশো টাকা, এটার প্রাইস আসবে ফাইভ হান্ড্রেড টাকা, প্রাইস যাবে অনলি ফাইভ হান্ড্রেড টাকা। ফাইভ হান্ড্রেড টাকার ড্রেসগুলো দেখিয়ে দিব, এগুলো পাঁচশো করে পেয়ে যাবে টু পিস। এগুলো দিয়ে গাউন, নায়রা বোধ বানাতে পারবা। হ্যাঁ, নাকি সুন্দর করে একটা এমব্রয়ডারি পাবে, এখানে কুচি দিয়ে দেওয়া আছে, ড্রেসের নিচেও সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, সাথে ওড়না পাবা। হ্যালো আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? প্রাইস যাবে অনলি ফাইভ হান্ড্রেড টাকা, ঠিক আছে। এটার প্রাইস পাঁচশোতে পেয়ে যাবা। তোমাদের কালার পাবা, ঠিক আছে। এটার মধ্যে কালার পাবা টোটাল তিনটা, তিনটা কালার পাবে। এটা হচ্ছে হোয়াইট কালার, খুব সুন্দর। প্রাইস যাবে অনলি ফাইভ হান্ড্রেড টাকা। যার যেটা ভালো লেগে যাবে নিয়ে নিবা। এগুলো গাউন, নায়রা বোধ বানাতে পারবা। টু পিস যাবে পাঁচশো টাকায় পেয়ে যাবা, টু পিস ফাইভ হান্ড্রেড টাকায় পেয়ে যাবা। যার যেটা ভালো লেগে যাবে screenshot, phone number and proper অ্যাড্রেসটা দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে প্লিজ। দেখো এটাও খুব সুন্দর পিঙ্ক কালারের ভেতর আসবে, ঠিক আছে। পিঙ্ক কালারের ভেতর আসবে, প্রাইস যাবে ফাইভ হান্ড্রেড। যার যেটা ভালো লেগে যাবে নিয়ে নিবা। তিনটা কালার আছে, তিনটাই সুন্দর কালার, তিনটাই সুন্দর সুন্দর কালার পাবা। হ্যাঁ, প্রাইস যাবে পাঁচশো টাকা। এটা দাম তো ওটা খুলো।
দেখো এটাও খুব সুন্দর, প্রাইস যাবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা রেগুলার প্রাইস ছিল ছয়শো টাকা, এখন অফারে পাঁচশো পঞ্চাশে পাচ্ছ। Unstitch kaftan, sorry stitch kaftan, stitch kaftan, প্যান্টটা জাস্ট আনস্টিচ থাকবে, থ্রি পিস, প্রাইস যাবে পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যালো আপু, কোনো ভিউ নেই। দেখো এটার প্রাইস যাবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে নিয়ে নিও, যার ভালো লাগবে নিয়ে নিও, দ্রুত স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলতে হবে। কাফতান, ঠিক আছে, কাফতানগুলো একদম ফ্রি সাইজে, খালি লাইভ করবা, নেট লাগবো না, ভিডিও পোস্ট দেওয়া লাগবে না, কিচ্ছু করা লাগবে না, লাইভ করবা। আমি সকাল থেকে বলতেছি, ভিডিও কালকে দুইটা সেভও হয়নি, পোস্টও দিতে পারিনি। আমি কালকের থেকে বলতেছি, এমন স্লো রুমেই নেট চালানো যায় না। কালকের থেকে আমি বারবার বলতেছি, যাইয়া কিন্তু কথা বলে আসতেই পারি। পুরো নেট এমন স্লো, ভিডিও এখনো এখনো ভিডিও ডাউনলোড হয়নি, এই যে চব্বিশ ঘন্টা হয়ে গেছে। দেখো এটাও কি সুন্দর, প্রাইস যাবে মাত্র হচ্ছে কি ছয়শো টাকা, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, হ্যাঁ প্রাইস যাবে ছয়শো টাকা। একটা ভিডিও কালকে পোস্ট দিতে পারিনি। এই এই ফোন দিয়ে লাইভে ঢুকতে নিছি, নেটের নেটের লাইভ করতে দেয় না, টাকা দিয়ে পরে লাইভ করতেছে, নেটের ফেসবুকই চলে না। দেখো এটাও কি সুন্দর, প্রাইস যাবে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। খুব সুন্দর চুনরি প্রিন্টের ভেতর আসবে, প্রাইস আসবে সিক্স হান্ড্রেড। এটাও দেখো ছয়শো টাকায় পেয়ে যাবা। যার যেটা ভালো লেগে যাবে স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবা। চুনরি প্রিন্টের ভেতর যাবে ড্রেসটা, হ্যাঁ চুনরি প্রিন্টের ভেতর যাবে ড্রেসটা, প্রাইস আসবে ছয়শো টাকা। যার যেটা ভালো লেগে যাবে স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলবা। হান্ড্রেড প্লাস বডি যাবে। এটা দেখো, এটা হচ্ছে ফিফটি যাবে লং, হ্যাঁ এটা ফিফটি যাবে লং এ, বডি যাবে হচ্ছে ফোরটি সিক্স। প্রায় নিচে এখানটা সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, তাই সুতা নরম সুতা কম্বাইন্ডে। এই হচ্ছে ওড়নাটা আসবে, প্রাইস যাবে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। আজ ড্র করবে না রাত্রেরটা, আজকে ড্র করবে না রাত্রেরটা। তোমরা খেলো আপু, কেন করবো না? তোমরা তো খেলোই না, তোমরা লাইভ শেয়ার করে লাইভ স্ক্রিনশট দাও, তোমরা তো কেউ খেলোই না। মিনিমাম তো চারজনকেই খেলবে। অ্যাক্টিভ দেখো দশজন আছে, লাইভ দেখতেছো দশজন, পাঁচজন ছয়জন দশজন লাইভ দেখতেছো, এর মধ্যে খেলতেছো কয়জন? দেখো এটা প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা। আমি তো তোমাদের গিফট দেওয়ার জন্য বলেই রাখছি, কোনোদিন পরপর ড্রেস গিফট করবো, হায়েস্ট অর্ডারের মধ্যে নাম লিখবো, বাট তো খেলতেছি না। দেখো এটা নেকে খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক করে দেওয়া আছে, ড্রেসের নিচে সেম ভাবে কাজ করা। প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে দেবো। কালারটাও খুব সুন্দর। তোমরা বেশি বেশি করে খেলো, আমি তোমাদের গিফট দেওয়ার জন্যই তো কত করে বললাম, তোমরা তো কেউ খেলতেছো না। এটা নেকেও দেখো খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, ড্রেসের নিচেও সেম ভাবে এমব্রয়ডারি গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক কাটওয়ার্ক করে দেওয়া থাকবে। ওড়নাটাও খুব সুন্দর, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
তো আমাদের একটা সাতশো টাকার ড্রেস আমরা ছয়শো পঞ্চাশের অফারে দিয়ে দিচ্ছি। এটা দেখো, এটা কালারটা অনেক সুন্দর, বাঙ্গি কালারের পুরোটা জারি কাজ থাকবে। ড্রেসের নিচেও সুন্দর করে জারি কাজ করে দেওয়া আছে। প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা খুব সুন্দর হোয়াইটের মধ্যে। তোমরা পেজে মেসেজ দিয়েছি, রিপ্লাই দেন আপু। নেটের প্রবলেম, বুঝছো, নেটের প্রবলেম, নেট। দেখো এটা খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটাও খুব সুন্দর, অল ওভার ড্রেসের জারি সুতার কাজ হয়েছে। আমি লাইভ করতেছি, ডাটা দিয়ে নেট কালকে থেকে এরকম সমস্যা, আমি একটা ভিডিও ইউটিউবে আপলোড দিতে পারি না। দেখো এটার প্রাইস আসবে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটাও দেখো নেক কি সুন্দর করে এমব্রয়ডারি করা, ড্রেস সিকোয়েন্সের ওয়ার্ক করা, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করে দেওয়া আছে, ড্রেসের নিচে সেম ভাবে কাজ করে দেওয়া। প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস যাবে মাত্র সিক্স ফিফটি টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলবা। তোমরা অ্যাড্রেস নাম্বার দিয়ে রাখো, একটু সরে রাখো। আচ্ছা তুমি সরে রাখো না, ওইটা দাও। তোমরা অ্যাড্রেস নাম্বার দিয়ে রাখো, অর্ডার কনফার্ম করা হবে। হ্যাঁ, তোমরা যারা যারা অর্ডার করতে চাও, আছে কিনা নাই, নিব, নিতে চাই, এগুলা হবে, কোনটা হবে, এগুলো নিয়ে মেসেজ না করে যেটা তুমি নিবা অ্যাড্রেস নাম্বার দিয়ে রাখো, অ্যাড্রেস নাম্বার দিয়ে রাখো। আপু যে তিনটা ড্রেস অর্ডার করবা অ্যাড্রেস নাম্বার দিয়ে দেখো। আমাদের নেটওয়ার্কে অনেক প্রবলেম করছে কালকে থেকে, একটা ইউটিউবে ভিডিও আপলোড করতে পারিনি। ইউটিউবে ভিডিও সেভ হতে দিছি, এই যে কালকে সেভ হতে দিছি, আজকে সেভ হয় না, মানে এইরকম সমস্যা। লাইভ করতেছি ডাটা দিয়ে, এখন সব ফোনে তো ডাটা কানেক্ট করা নাই। দেখো এটা খুব সুন্দর কাতান সুতোর ওয়ার্ক থাকবে, ড্রেসের নিচে সুন্দর করে কাতান সুতার কাজ করে দেওয়া আছে। প্রাইস যাবে মাত্র হচ্ছে ছয়শো পনেরো টাকা। রাতটা সব ফোনে কানেক্ট করাও যাবে না, এতগুলো টাকা দিয়ে কি করবো, শুধুই নেটে কল দিলেই কিন্তু হয়ে যাবে। দেখো এটা খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে নিয়ে নিবা। সুমন হোসেন তাহলে আপু লিখেছে হাই হ্যালো। তোমরা হচ্ছে অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডার ডান করে ফেলবা। হ্যাঁ হ্যালো আপু, দেখো এটা প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটাও খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস যাবে। ব্যাক সাইডের প্রিন্টটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ ব্যাক সাইডের প্রিন্ট একটু অন্যরকম, এটা দেখিয়ে দিয়েছিলাম। Share done, thank you share করার জন্য। কেউ খেলতেছে না, মাত্র একজন। প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ, যার ভালো লাগবে নিয়ে নিবা। আচ্ছা রিচ কি সবারই ডাউন নাকি আমার একা বলো তো? দেখো এটাও খুব সুন্দর, অল ওভার ড্রেস এমব্রয়ডারি থাকবে, গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে। প্রথমে বলে দিচ্ছি আমার পরা ড্রেসটা নাই, আমি বাইরে যাবো তাই এটা পরে আসছি। এটা আমার পেজেরই ড্রেস, কিন্তু এখন স্টকে নাই। লাস্টে মনে হয় এটা রেটটা লাস্ট সেল করছি, প্যান্ট স্টিচ ছাড়াটা, এইটা তোমরা পাবা না আমার পেজে। হ্যাঁ এটা কেউ দয়া করে ইনবক্স করবা না নেওয়ার জন্য।
এটা অনেক আগে শেষ। দেখো এটাও খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো এটার জন্য কেউ ইনবক্স করো না, যেগুলো আমি লাইভে দেখাচ্ছি সেগুলোর জন্য কষ্ট করে ইনবক্স করবা। এটার প্রাইস আসবে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? অসম্ভব সুন্দর, এটাও খুব সুন্দর। দেখো ডিজিটাল প্রিন্টের মধ্যে যাবে, প্রাইস আসবে ছয়শো পঞ্চাশ টাকা। হান্ড্রেড প্লাস পাবো প্রত্যেকটার বডি। ওড়নাটাও খুব সুন্দর, প্যান্টটাও কিন্তু কটনের পাচ্ছ, হান্ড্রেড প্লাস বডি পাবা। প্রাইস আসবে ছয়শো পঞ্চাশ। আমি রিপ্লাই তোমরা সবাই পেয়ে যাবা। হ্যাঁ দেখো এটা নেকি খুব সুন্দর করে সাইজ সুতো নাম সুতো কোনো পেটানো এমব্রয়ডারি থাকবে, রেসির নিচে চিকেন কারি কাজ আছে, এমব্রয়ডারি কাছে লেস করে দেওয়া থাকবে। প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তোমরা অ্যাড্রেস নাম্বার দিয়ে রাখো, সবাই মেসেজে রিপ্লাই পেয়ে যাবা। জাস্ট অ্যাড্রেস নাম্বারটা দিয়ে রেখে দাও, ঠিক আছে? এটাও খুব সুন্দর, দেখো নেক খুব সুন্দর করে যাই সুতো নাম সুতো কোনো পেটানো এমব্রয়ডারি থাকবে, পার্লের ওয়ার্ক, পার্লের উপর থেকে লক করা, নিচে চিকেন কারি করা। ওড়নাটাও খুব সুন্দর, প্রাইস হবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটার মধ্যে আমরা তিন তিনটা কালার পাচ্ছি, এটার মধ্যে আমরা তিন তিনটা কালার পাচ্ছি, তিনটা কালারই খুব সুন্দর। এটার নিচে চিকেন কারি কাজ থাকবে, নিচে এমব্রয়ডারি পার্ল এমব্রয়ডারি বটম দেওয়া আছে। প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। ওড়নাটা অসম্ভব সুন্দর। এই হচ্ছে প্যান্টটা। এখন সেভেন হান্ড্রেড টাকার ড্রেসগুলো দেখাবো। তোমরা সবাই একটু কষ্ট করে অ্যাড্রেস নাম্বার দিয়ে একটু হেল্প করবা, কারণ হচ্ছে আমাদের নেট যেহেতু নেই, আমরা হচ্ছে তোমাদের কাছে এখন অ্যাড্রেস নাম্বার চাইতে পারবো না। তোমরা নিজেরা দিয়ে রাখবা, আমরা যখন নেট আসবে তখন তোমাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবো, ঠিক আছে? তো তোমরা এইটুকু হেল্প করবা, একটু সমস্যার মধ্যে আছি তো, যেহেতু আমাদের নেট নাই, খুবই প্রবলেম। নেট যারা অনলাইন বিজনেস করে তারা বুঝবে নেট না থাকলে কতটা কতটা প্রবলেম, কতটা হ্যাসেলের এটা। তো তোমরা অ্যাড্রেস নাম্বার দিয়ে রাখো, আমাদের নেট আসলে আমরা সঙ্গে সঙ্গে যেন কনফার্ম করে ফেলতে পারি, এতটুকু হেল্প করবা, ঠিক আছে? দাও না কেন, ধরে রেখে দেখো এটাও খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে? ড্রেসের নিচেও সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া থাকে, একদম ফ্লোরাল এমব্রয়ডারি। ওড়নাটা অনেক বেশি সুন্দর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনের মধ্যে। প্রাইস হবে মাত্র সাতশো টাকা। ভালো লাগলেই নিয়ে নিবা, ভালো লাগলেই নিয়ে নিবা। এটাও দেখো খুব সুন্দর, নেকে হচ্ছে ভি নেকের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস। এর নিচেও সুন্দর করে কাজ করা। ওয়ালাইকুম আসসালাম শারমিন আপু। এটার প্রাইস হবে মাত্র সাতশো টাকা। যা এটা ভালো লেগে যাবে নিয়ে নিবো আমরা। প্যান্টটা হচ্ছে প্রিন্টেড আসবে, আমরা কিন্তু এটার সাথে প্রিন্টেড প্যান্ট পাচ্ছি। খুব সুন্দর একটা dress, dress with printed pant. হ্যাঁ এটাও খুব সুন্দর। দেখো নেকের ডিজাইনটা হচ্ছে ভি নেকের ভেতর যাবে, ড্রেসের নিচে সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সে ওয়ার্ক করা। ড্রেসটা অসম্ভব সুন্দরের মধ্যে যাবে, প্রাইস চলে আসবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। প্যান্টটা হচ্ছে একদম সুন্দর প্রিন্টেড একটা প্যান্ট পাবা, প্রাইস আসবে সাতশো টাকা। ভালো লাগলেই নিয়ে নিতে হবে, ভালো লাগলেই নিয়ে নিতে হবে। এটাও খুব সুন্দর, দেখছো খুব সুন্দর, পুরোটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করা, নিচে সুতার কাজ করে দেওয়া আছে। এটার প্রাইস হবে সেভেন হান্ড্রেড টাকা। ওড়নাটা হচ্ছে অর্গেনজা কটনের মধ্যে যাবে, হচ্ছে প্যান্টটা খুব সুন্দর একটা ড্রেস, এটা পরলে অনেক বেশি ভালো লাগবে, কন্ট্রাস্ট টোনের মধ্যে তো। আর এটার মধ্যে আমরা কালার পাচ্ছি।
দুইটা, এটা অনেক দিন পর স্টক হয়েছে, দেখো খুব সুন্দর। তোমরা যারা পাও নাই বা নিতে চাও তারা অর্ডার করে ফেলবা। পিঙ্ক কালারের ওড়না দেখো, এটা এটা কিন্তু ঈদের জন্য মেইন ড্রেস হিসেবে নিতে পারো। কোরবানিতে আমরা সবাই একটু কোরবানিতে আমরা সবাই একটু সিম্পলের মধ্যে কালেকশন পারচেস করা ট্রাই করি, তো এগুলো নিয়ে নিতে পারো। খুব সুন্দর। এটাও দেখো পুরোটা নেকে এমব্রয়ডারি এবং চিকেন কারি কাজ আছে, অল ওভার ড্রেসে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। হান্ড্রেড প্লাস বডি যাবে, ওড়নাটাও খুব সুন্দর আসবে। প্রাইস যাবে মাত্র সাতশো সাতশো টাকা। আপু সাদা ড্রেসটার ওড়না সালোয়ার কি সুতি? সব না, ওড়নাটা হচ্ছে অর্গেনজা কটনের মধ্যে, সালোয়ারটা সুতির, সালোয়ারটা সুতির পাবো, ওড়নাটা তো অর্গানজা কটনের মধ্যে বলে দিছিলাম। দেখো এটা নেকেও খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং চিকেন কারি কাজ থাকবে, পুরোটা এমব্রয়ডারি এবং গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক আছে। আমি সব বলে দিই, একটু খেয়াল দিয়ে লাইভটা দেখলে আশা করবো তোমাদের ড্রেস নিয়ে কোনো কোয়েশ্চেন থাকবে না। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস হবে মাত্র সাতশো টাকা। অনেক সুন্দর dress, thank you so much Sharmin আপু। এটাও দেখো খুব সুন্দর, নেকে এমব্রয়ডারি এবং গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে। এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। ড্রেসের নিচেও সেম ভাবে কাজ করে দেওয়া আছে, অল ওভার ওড়না জুড়ে চারোদিকে লেস ওয়ার্ক পাবা। প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড টাকা। যা এটা ভালো লেগে যাবে নিয়ে নিবা। সাতশো, হান্ড্রেড প্লাস বডির এটা দেখো, হান্ড্রেড প্লাস বডি, নেকে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা, ড্রেসের নিচে লেস ওয়ার্ক করে দেওয়া আছে, ওড়নাটা অসম্ভব সুন্দর। প্রাইস যাবে সাতশো টাকা। এটাও দেখো খুব সুন্দর, পুরোটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক আছে, সিকোয়েন্সগুলো মেশিন দিয়ে স্টিচ করে দাও, হোয়াইট কালার সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে ড্রেসের নিচের দামানের কাজটা, ওড়নাটাও খুব সুন্দর। প্রাইস হবে মাত্র সাতশো টাকা। যা এটা ভালো লাগবে নিয়ে নিবা, সাতশো টাকায় পেয়ে যাবা। অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা দেখো সাতশো পঞ্চাশে পাবা, খুব সুন্দর নেক এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করা, ড্রেসের নিচে সেম ভাবে কাজ করে দেওয়া পাবা, কাট ওয়ার্ক পাবা। ওড়নাটা পুরোটার মধ্যে সিকোয়েন্সের কাজ করে দেওয়া, প্রাইস হবে সাতশো পঞ্চাশ। আমাদের ই দেখাই পিয়ানি, পিয়ানি দেখো, পিয়ানি কাতান সুতার কাজ, কাতানের প্যানেল পাবা সাথে। হ্যাঁ, এই প্যানেলটা তোমরা ড্রেসের নেকে, ড্রেসের জামানে, ড্রেসের স্লিভসে, প্যান্টে সব জায়গায় ইউজ করতে পারবা। ওড়নাটা চারোদিকে হচ্ছে কি তোমার কাতানের প্যানেল পাবা। পিয়ানি প্রায় সাতশো পঞ্চাশ টাকা। পিয়ানি কতটা ভালো, অরিজিনাল ইন্ডিয়ান পিয়ানিটা, এটা তোমরা সবাই জানো, এটা নিয়ে বলার কিছু নাই। এই যে পিয়ানির এই রেটটা আমার এত ভালো লাগছে, এটা আমি নিতে চাইছিলাম বাট নেওয়া হয়নি আমার। কারণ আমার টেইলারকে যেমনি বলি না অমনি বানায় দেয় না, মনে করো ওনার বলি হচ্ছে এমনি এমনি বানায় দেবেন, উনি একদম সিম্পল বানায় দেবে। তো আমি ভাবছি এটা একদম সিম্পল বানালে না ভালো লাগবে না, এটা যদি এই যে এই যে সাইডে যে কাতানের কাজটা, এটা যদি নেকে বসানো যায়, দামানে বসানো যায়, স্লিভসে বসানো যায়, তাহলে ভালো লাগবে। ওনার কথা বললে উনি শুনে না। প্রাইস যাবে সাতশো পঞ্চাশ টাকা। নিচের মূল মসজিদে বানায় না, এর জন্য এটা আর নেই নেই। দেখো খুব সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ। খুব সুন্দর একটা ড্রেস। তোমরা এটা দামানে যে কি করতেছো মা, দামানে স্লিভসে দেন হচ্ছে নেকে এই কাতানের প্যানেলটা ব্যবহার করে নিবার। এই হচ্ছে ওড়নাটা যাবে, প্রাইস যাবে সাতশো পঞ্চাশ। হ্যালো আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু অর্গানজার ড্রেস কি লন্ড্রি করে পরতে হয়, কিছু বলবা? ওকে আপু, লন্ড্রি করে কেন পরতে হবে? আমি তো অর্গানজার ড্রেস কখনো লন্ড্রি করে পরি না, আমি তেমনি করে ফেলি। লন্ড্রি করে কেন পরতে হবে, আমি তেমনি করে ফেলি। তুমি কি ড্রেসটা তো এরকম না, তুমি কুচকে রাখতেছো, কুচকে রাখলে তো যে কোনো ড্রেস ইস্ত্রি করতে হবে। কুচকে রাখলে তুমি কটনের ড্রেস বলো, যে কোনো ড্রেস হচ্ছে, তুমি যদি সুন্দর মতো রাখো, যেমন আমার এই ড্রেসটা আমি কতদিন পর বের করে পরছি, একদম কিন্তু স্মুথ আছে। তুমি যে ড্রেস যেভাবে রাখবা তোমার ড্রেসটা এরকম থাকবে। তুমি যদি ড্রেস কুচকিয়ে রাখো তাহলে তো অবশ্যই কুচকিয়ে যাবে, এটা যে কোনো ড্রেস, যে কোনো ড্রেস কুচকিয়ে যাবে। আর যদি তুমি ড্রেসটা সুন্দর করে ভাঁজ করে রাখো তাহলে তো কুচকাবে না, কোনো লন্ড্রি করার প্রয়োজন হবে না। আমার অর্গানজার পুরো ড্রেস তো আমি লন্ড্রি করে পরি না। আর আমার মনে হয় কটনের ড্রেসের থেকে অর্গানজার ড্রেসের কোনো লন্ড্রি করার প্রয়োজনই পড়ে না। অর্গানজার ড্রেস আরও বেশি তোমার মানে কুচকায় না, কুচকানো ভাবটা ওটার মধ্যে আসে না, যেটা হচ্ছে কটনের ড্রেসে ইজিলি চলে আসে, অর্গানজার ড্রেসে আসে না। আর তুমি যদি হ্যাঁ তুমি যদি যত্ন না করো যে কোনো ড্রেস তোমার কুচকে যাবে। এটার প্রাইস যাবে মাত্র হচ্ছে কি সাতশো পঞ্চাশ টাকা। তারপর এটাও দেখো খুব সুন্দর চুনি প্রিন্টের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। আটশো টাকাটা রেগুলার প্রাইস ছিল, অফার এখন সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। যার ভালো লাগবে নিয়ে নিও। সুন্দর করে ভাঁজ করে রাখলে কোনো ড্রেস কুচকাবে না, কটনের থেকে অর্গানজা কম কুচকায়। হ্যাঁ এটা দেখো, এটা খুব সুন্দর, প্রাইস হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমার ড্রেস কখনো কুচকায় না, আমি আমার ড্রেস সুন্দর মতো আমি নিজে ভাঁজ করে নিজে ভাঁজ করে দেন রাখি। সাতশো পঞ্চাশ না, নিজে ভাঁজ করে রাখি। এই জন্য এটা না আটশো টাকার ড্রেস ছিল নাকি? না সাতশো পঞ্চাশই ছিল আগে।
আটশো পঞ্চাশ।
আটশো। দেখো খুব সুন্দর, পুরোটা এমব্রয়ডারি থাকবে, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া হচ্ছে। ওড়নাটাও খুব সুন্দর, প্রাইস যাবে এখানে টাকা। খুব সুন্দর একটা ড্রেস, দেখো পুরোটা ড্রেসে কাজ করা, এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক আছে, ড্রেসের নিচে সুন্দর করে দামানের কাজ, দামানের কাজটা অনেক সুন্দর থাকবে, এটা প্রিন্টটা অনেক বেশি সুন্দর। এইট হান্ড্রেড টাকা পেয়ে যাবে, যা ভালো লাগবে নিয়ে নিবা। ওড়নাটা হচ্ছে শিফন জর্জেটের মধ্যে। হুম আপু সুতি এক কালারের মাঝে সুতার কাজের ড্রেস দেখাবো প্লিজ? নাই। দেখো এটা খুব সুন্দর, এইট হান্ড্রেড টাকা পেয়ে যাবে, এক কালারের মাঝে সুতি সুতার কাজের ড্রেস নাই। এটাও খুব সুন্দর, দেখো ড্রেসটা না অনেক বেশি সুন্দর, এটা যা পারচেস করো তারা বুঝবো, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। প্রাইস যাবে মাত্র হচ্ছে কত? প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে আর এইট হান্ড্রেড টাকা। হ্যাঁ যা ভালো লাগবে নিবা। এখন আটশো পঞ্চাশ টাকার একটা ড্রেস দেখাই। এই দেখো আটশো পঞ্চাশ টাকার ড্রেস, খুব সুন্দর, নেকে সুন্দর করে আমরা গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক করা, পুরোটার মধ্যে আফসান প্রিন্ট থাকে। আমাদের আফসান প্রিন্টগুলো কিন্তু কালার গ্যারান্টেড থাকে, আমাদের আফসান প্রিন্টগুলো উঠে যাবে না, কালার উঠে যাবে না, কালার নষ্ট হয়ে যাবে না, কালো হয়ে যাবে না, ঠিক আছে? আমি সব বলে দেন অর্ডার নিয়ে, আমি কোনো কিছু এরকম না নষ্ট হয়ে যাবে এমন কোনো কিছু কিন্তু আমি আমার স্টক উঠাই না। আটশো পঞ্চাশে পেয়ে যাবে। এটা দেখবো আমি বাটিক উঠাই না, আরও অনেক কালেকশন আছে যেগুলো আমার তোমাদের অনেক ডিমান্ডিং, আমি উঠাই না, কারণ এগুলো অনেক বুঝে শুনে উঠাইতে হয়, এগুলো সবগুলো কালার থাকে না।
রং উঠে একবার নিয়ে সেকেন্ড টাইম তোমাদের নিতে মন চাইবো না, এরকম কোনো ড্রেস আমি আমার স্টক করি না। দেখো এটার প্রাইস যাবে আটশো পঞ্চাশ। হ্যাঁ আটশো পঞ্চাশে পেয়ে যাবা। খুব সুন্দর একটা কটনের পার্টি ওয়্যার কালেকশন, যার ভালো লাগবে নিয়ে নেবো। ওড়নায় জামায় কাটওয়ার্কের ড্রেস হবে কি? ওড়নায় জামায় কাটওয়ার্কের ড্রেস নাই, স্টক আউট। দেখো এটা খুব সুন্দর, প্রাইস যাবে আটশো পঞ্চাশ টাকা, স্টক আউট। ওড়নায় জামায় কাটওয়ার্কের ড্রেস হবে না। এটার প্রাইস কত? সাতশো পঞ্চাশ না, এটা আটশো টাকা দিছিলাম। কত? আটশো। দেখো এটা খুব আটশো টাকা। দেখো এটা নেকে খুব সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, গ্লেস সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে। প্রাইস হবে এইট হান্ড্রেড টাকা। খুব সুন্দর ওড়নার মধ্যে কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে। এই যে ওড়নায় কাট ওয়ার্কের ড্রেস যে চাইছিল এটা নিতে পারো, এইট হান্ড্রেড টাকা পেয়ে যাবে। এটা কন্ট্রাস্ট ওড়নার ভেতর, এটা আসবে কন্ট্রাস্ট ওড়নার ভেতর। তোমাদের আরেকটা আছে এই যে এটা খুব সুন্দর, প্রাইস যাবে অনলি এইট হান্ড্রেড টাকা। এটা জামায় কাট ওয়ার্ক থাকবে না, ওড়নায় কাট ওয়ার্ক থাকবে। নিচে সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সে ওয়ার্ক করা, ওড়নাটা কাট ওয়ার্ক করে দেওয়া। প্রাইস যাবে এইট হান্ড্রেড টাকা। সুন্দর লাইফটা এইটুকুই, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। খেলছো মাত্র একজন, তাও ছিল অল্প কয়েকজন। যাই হোক, আজকের মতো লাইফটা এইটুকুই থাকছে। আল্লাহ হাফেজ সবাই। অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দাও।